আজকে হঠাৎ করে কোমরটা অনেক ব্যথা করছে। অনেক চেষ্টা করে উঠে বসতে পারছি না। যদি উঠতে যাচ্ছি, উঠতে গেলে কোনোভাবে শক্তি পাচ্ছি না, আবারও পড়ে গেলাম। কিন্তু ছাদে অনেকগুলো কাপড় শুকাতে দিয়েছি। তারপর কিছু উপায় খুঁজে না পেয়ে আমার শাশুড়িকে ডাক দিলাম। বললাম, মা, আমার কোমরটা অনেক বেশি ব্যথা করছে, আমি আসলে উঠতে পারছি না। মা যদি কিছু মনে না করেন তাহলে একটু ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসবেন, আর নয়তো রিপাকে বললেও রিপা ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসতে পারবে। আমার শাশুড়ি বলল, রিপা গ্রুপ স্টাডি করতে গেছে, আমি নিজেই নিয়ে আসছি। শাশুড়ি কাপড়গুলো নিয়ে এসে মনে মনে ভাবছে আজকে তার ছেলে আসলে সে ছেলেকে কথাগুলো বলবে। আসিফ অফিস থেকে বাসায় ফিরল। আমার শাশুড়ি দরজাটা খুলে দিল। দরজা খুলে দিয়ে বলা শুরু করে দিল, আমি তো জানি আমি এই বয়সে তোদের বোঝা হয়ে গেছি, এজন্য আমাকে দিয়ে কাজ করিয়ে নেওয়া হয়। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাব, তোরাই সংসার কর। এই বলে আমার শাশুড়ি কান্না করা শুরু করে দিল। আমার হাজবেন্ড তখন ঘরে এসে বলল, কি ব্যাপার ইহা, তোমার কি হয়েছে? তুমি তো একদম নিশ্চিন্তে ঘুমিয়ে আছো, এই সময় আবার তোমার কিসের ঘুম? তুমি কাজটা মোটেও ঠিক করোনি, তুমি আমার মাকে দিয়ে কাজ করো কেন? তোমাকে নিয়ে এসেছি কিসের জন্য? নেক্সট টাইম এমন করলে কিন্তু ভালো হবে না। ছেলের এমন একপক্ষ বিচার দেখে শাশুড়ি খুব খুশি হয়ে গেল। এদিকে আমার ননদ বাসায় ফিরেনি। আসিফ বলছে, রিফা এখনো বাসায় আসেনি? আমি বললাম, না আসেনি। তারপর আমি বললাম, রিফার বান্ধবীকে ফোন করো, আগে দেখো রিফা ওর হোস্টেলে আছে কিনা। আসিফ আমার কথা শুনে বলছে, আমি কি তোমার অপেক্ষায় আছি নাকি? আমি ওর বান্ধবীকে অনেক আগেই ফোন দিয়েছি। আমি তখন আসিফকে বললাম, আমার ননদ কখনো কোনো খারাপ কাজ করতে পারে না, ও কোনো ফালতু মেয়ে না, ও নিশ্চয়ই কোনো রাস্তায় জ্যামে পড়েছে। আর তুমি এভাবে দাঁড়িয়ে আছো কেন? তুমি তো একটু এগিয়ে যেতে পারো, ও কোনো সমস্যায় পড়লো কিনা। আমার কথা শুনে আসিফ দৌড় দিল। কিছুক্ষণ পর রিপাকে নিয়ে বাসায় চলে আসলো আসিফ। রিপার চোখ মুখ কেমন শুকিয়ে গেছে। এদিকে আসিফ রিপার গালে একটা চড় দিবে, অমনি আমি হাতটা ধরে নিলাম। আমি আসিফকে বললাম, তুমি ওর সাথে অমন আচরণ করছো কেন? ও কি কোনো খারাপ মেয়ে নাকি? ও কোনো ফালতু মেয়ে না। আমি জানি রিপা অনেক ভালো মেয়ে, আমার হাজব্যান্ড এবং আমার শাশুড়ির মতোই সৎ। আর ও কী বা এমন ভুল করেছে, ওর সাথে তুমি এমন করছো কেন? ও হয়তো ভেবে নিয়েছে কোনো সমস্যা হবে না, আর ও তো এখন বড় হয়েছে, ও নিজেরটা ভালো বুঝে। তুমি নেক্সট টাইম কখনো রিপার সাথে এমন আচরণ করবে না। আমার মুখের কথা শুনে আমার শাশুড়ি কিছুটা অনুতপ্ত হলেন। বললেন, তোমার কোমরের ব্যথা সেরেছে? আমি বললাম, না মা। আমার শাশুড়ি বলল, ওষুধ খেয়েছো? আমি বললাম, না। রাতে ওষুধ খেলে সেরে যাবে। আমার শাশুড়ি তখন বলল, তুমি কি আসিফকে কথাটা বলেছ? আমি বললাম, না মা, বলতে ভুলে গেছি। আমার শাশুড়ি তখন আসিফকে ডেকে বলল, বৌমার জন্য ওষুধ নিয়ে আয়। তখন শাশুড়ি আমার ছেলের কাছে ক্ষমা চাইলেন। আসলে সেদিনের ভুলটা তার ছিলেন, সে বুঝতে পেরেছে। তারপর আসিফকে সেদিনের ঘটনা খুলে বললেন, বৌমা সেদিন আমাকে ইচ্ছাকৃতভাবে আমার কাছে কাজ করিয়ে নেয়নি, ওর আসলে মাজা ব্যথা ছিল। এই গল্পটি একটি স্টোরি থেকে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।